রাখবেন না। আমার ছেলে কোরবানি করতে পারে নাই, আমার আরেকজন ঘরে যাবে না, আমি হাওলাত করে কোরবানি করলাম, আল্লাহ সেটা বলে নাই। তাই আমি বলবো আপনাদের নেশাব পরিমাণ টাকা হলে আপনি কোরবানি দিবেন, স্বচ্ছ কোরবানি দেন, সঠিকভাবে কোরবানি দেন। কোরবানিকে নিয়ে অপসংস্কৃতি, মিথ্যা বলা, গরু সরাই সরাই এই ভিডিও আপলোড করা, গরু কিনেছে ষাট হাজার, কেমন হলো আশি হাজার টাকা দিয়ে। বাংলাদেশের মধ্যে মুসলমানদের বড় ধর্মীয় বড় অনুষ্ঠানের ভিতরে বড় দুইটা ঈদের ভিতরে একটা বড় ঈদ হলো পবিত্র ঈদুল আজহা, যেটাকে আমরা কোরবানির ঈদ বলি। এই পবিত্র ঈদুল আজহা কোরবানি ঈদকে কেন্দ্র করে যা যা করা দরকার আমরা করতে যাচ্ছি। গরু কিনে, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া, উট, আমরা যে যাই যার সামর্থ্য অনুযায়ী আমরা যা গরু ছাগল কিনি। আমি অনুরোধ করব, দীর্ঘ এক বছর পরে ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের এই কষ্ট, সারা বছর কষ্ট করে যে অর্থ যোগান হয় সেখান থেকে নেশাব পরিমাণ অর্থের মালিক হলে আপনি কোরবানি দিবেন। এই যেই পরিশ্রম করে আপনি ইনকাম করেছেন, এই টাকা একমাত্র আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাস্তায়, আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা কোরবানি দিচ্ছি। সেই কোরবানিটা আমরা কতটুকু পর্যন্ত আল্লাহর ওয়াস্তে কোরবানি দিতে দেওয়ার জন্য আমরা প্রস্তুত হতে পেরেছি। ইদানিংকাল আমরা দেখতে পাচ্ছি কোরবানির জন্য গরু কিনে নিজের নাম ফুটানোর জন্য দাম বাড়াইয়া বলে, শরীয়ত কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে না। আল্লাহর নামে কোরবানি দিবেন, সেটা যদি আপনি অন্যজনকে বলতে গেলে যদি আপনি সত্য কথাই বলতে না পারেন, প্রথমেই তো আপনি কোরবানির হক নষ্ট করে দিলেন। তাই আমরা প্রত্যেকের উচিত সর্বপ্রথম কোরবানির পশু যেটা ক্রয় করেছেন, কিনেছেন, সেটা যাতে স্বচ্ছভাবে সত্য কথা বলে, মানুষ জিজ্ঞেস করলে সত্যটাই বলবে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে কোরবানির গরুর দাম বাড়ানোর জন্য বিভিন্ন ব্যক্তিদের নামে নাম দেওয়া হয়, বিভিন্ন চলচ্চিত্র নায়ক নায়িকার নাম, বিভিন্ন ফুটবল খেলার প্লেয়ার প্লেয়ারের নাম, বিভিন্ন নামে আখ্যায় দিয়ে এটার দাম বাড়ায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক আমরা দেখেছি, যে ব্যক্তি কোরবানি দিবে, সেটা হোক ছাগল, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, আপনার যা সামর্থ্য আছে, সেই কোরবানির পশুটা কিয়ামতের ময়দানে যিনি কোরবানি দিয়েছেন ওই ব্যক্তির জন্য বাহক হবে, বাহন, বাহন, যেটার উপরে বাহন হয়ে আপনি আরোহণ হয়ে জান্নাতে যাবেন। কোরবানি দাতা জান্নাতে যাওয়ার জন্য একটা যে বহনের দরকার হবে, সওয়ারি লাগবে, সেটা কোরবানির পশুকে আল্লাহ জান্নাতি মানুষের জন্য সওয়ারি বানাবেন। সেই সওয়ারিটা যদি আল্লাহর পছন্দের হয়, আপনি আল্লাহর নামে কোরবানি দেবেন, সেটা একটা সারা জীবন পাপ করছে এমন একটা চিত্রনায়িকার নামে যদি দিলেন, এটা কি হলো? এটা তো একটা অবমাননা। আল্লাহর নামে কোরবানি দেওয়াটা স্বচ্ছ থাকতে হবে, পবিত্র থাকতে হবে, সুন্দর থাকতে হবে। তাই আমি বলবো, আমি কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে দেখলাম এক গরুর নাম দিছে যে ওই ফুটবল খেলার কি প্লেয়ার একটা নাম, ওটার নাম ফুটবল খেলা, এই কি নাম বললো কি মেসি, মেসি, এটার দাম চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা। আবার কিছু গরুর নাম মেয়েদের নামে, ছেলেদের, কেন এগুলি কি? দয়া করে এই সমস্ত রাস্তা দিয়ে গরুটা নিচ্ছে, জিজ্ঞেস করতেছে এই কি, এটার নাম অমুক লাইলা, এগুলি কি? আল্লাহর নামে কোরবানি দেবেন। এই এই কোরবানির পশুটা আপনার রক্ত, আপনার গোশত, আপনার গরু, আপনার এগুলি আল্লাহর দরবারে যাবে না। আপনার যে তাকওয়া, আপনার মনের যে ভাব, আপনি যে আল্লাহ রাজি করার জন্য আপনি কোরবানি দিচ্ছেন, সে স্বচ্ছ তাকওয়াটা আল্লাহর দরবারে যাবে। সুতরাং আমরা আমরা যারা কোরবানি দেওয়ার নেশাব পরিমাণ অর্থের মালিক হয়েছেন, কোরবানি দিবেন, স্বচ্ছভাবে আপনার আল্লাহর নামে কোরবানি দিবেন এবং এই যত্ন নেবেন। বিশেষ করে আমি অনুরোধ করব, গরু ক্রয় করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটু করে হলো যিনি নিজে লালিত পালিত করে কোরবানি দেওয়াটা ভালো, সুন্নত, সওয়াব। এখন আমরা তো পাচ্ছি না, পারতেছি না, লালিত পালিত করতে না পারলেও অন্তত পক্ষে যে কোরবানির পশুটা আপনি ক্রয় করে ঘরে নিয়ে যাবেন, তার সেবা করবেন, যত্ন নেবেন। বিশেষ করে সে কোরবানির গরু নিয়ে আপনারা মিথ্যাচার করবেন না, মিথ্যাচার করবেন না। কারণ আরেকটা কথা আমি এখানে দেখছি দেখতেছি, আমাদের বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা বাজারের দাম তোলার জন্য কিছু গরুর দাম এমন আকাশচুম্বী দাম তুলেছে, তারপরে এটা দেখার জন্য মানুষ আছে, কিন্তু গরুটা বিক্রি করা হয় না। শেষ পর্যন্ত গিয়ে ওই মালিক কোরবান পর্যন্ত প্রথমে যে আপনি দামটা তুলে দিয়েছেন, যার জন্য বিক্রি করতে পারে না, ওই মালিকটা মাথার মধ্যে হাত তোলে, আমি এত টাকার গরু আমি বিক্রি করতে পারলাম না, এমন ভাবে তুলে দিয়েছেন। তাই আমি বলবো, আপনারা যারা ক্রেতা বিক্রেতা সবাই স্বচ্ছভাবে যেটা সত্য, যিনি বিক্রি করতেছেন আপনিও মনে এটা রাখবেন, আমি লালন পালন করা আমার লালিত পালিত গরুটা আমার টাকার অর্থের কারণে বিক্রি করলো, এটা আল্লাহর নামে কোরবানি হবে, আমি একটা সওয়াব পাবো। আর যিনি ক্রয় করতেছেন আপনিও খেয়াল করবেন, আমার পক্ষ থেকে হয়তো এটা উনি লালিত পালিত করেছে, ইনশাল্লাহ আমিও আল্লাহর নামে কোরবানি দেবো, আমি স্বচ্ছভাবে সুন্দরভাবে আমি এটা ক্রয় করব। তাই আমি মনে করব আপনারা যারা গরু ক্রয় করেন বা বিভিন্ন আপনার কোরবানি দেওয়ার জন্য যা কিছু ক্রয় করবেন, অপসংস্কৃতি থেকে, মিথ্যা বলা থেকে, খারাপ নাম দিয়ে আখ্যা দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। বিশেষ করে গরু গরু আপনি কোরবানির জন্য যে পশুটা নিয়েছেন সেটা যত্ন নেবেন, মিথ্যার আশ্রয় নেবেন না। তারপরে আপনারা যারা বিশেষ করে কোরবানি দিবেন, আপনারা শরীকে যারা দিবেন, স্বচ্ছ মানুষ ছাড়া আপনারা শরীকে কোরবানি করবেন না। ভালো মানুষ, যেটা একজন শরীকের সাথে আপনি কোরবানি দিচ্ছেন, আর একজন মনের ভিতরে যদি ওই ধারণাটা আসে, সে আমার, তাকে আমি দায়িত্ব দিলাম, সে আমাকে শুধু হাড্ডিগুলি দিল, কোরবানির গোশতগুলি সে নিয়ে গেল, আপনাদের কোরবানি হবে না। এরকম মনে রাখবেন না। আমার ছেলে কোরবানি করতে পারে নাই, আমার আরেকজন ঘরে যাবে না, আমি হাওলাত করে কোরবানি করলাম, আল্লাহ সেটা বলে নাই। তাই আমি বলবো, আপনাদের নেশাব পরিমাণ টাকা হলে আপনি কোরবানি দিবেন, স্বচ্ছ কোরবানি দেন, সঠিকভাবে কোরবানি দেন। কোরবানিকে নিয়ে অপসংস্কৃতি, মিথ্যা বলা, গরু সরাই সরাই এই ভিডিও আপলোড করা, গরু কিনেছে ষাট হাজার, কেমন হলো আশি হাজার টাকা দিয়ে কিনছি, এই সমস্ত অপসংস্কৃতি থেকে ফিরে আসবেন। বাচ্চাদেরকেও বলবো এবং গার্জিয়ানকেও বলবো, আমার ভাই ছোট নিচে কেন, আমি আরেকটু বাড়াইয়ে নিতে হবে দেখানোর জন্য, সমাজ দেখানোর জন্য।